বিশ্বকাপে খেলতে যাওয়ার আগে ইংল্যান্ডের মাটিতে চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে পাকিস্তান, কিন্তু ইংল্যান্ডে যাওয়ার আগে পাকিস্তান প্রস্তুতিটা সারছে আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলে, যাদের বিপক্ষে তিনটা ম্যাচ খেলবে, যার প্রথমটা গত রাতে হয়ে গেছে এবং ওই ম্যাচটাতে আয়ারল্যান্ড পাঁচ উইকেটে জিতে নিয়েছে। এই ম্যাচটা শেষ হওয়ার পর টুইটারে, মানে বর্তমানে যেটা এক্স অ্যাকাউন্ট বলা হয়, সেটাতে টুইট করেছেন ওয়াকার ইউনুস, পাকিস্তানের সাবেক ক্রিকেটার, সাবেক কোচ ছিলেন। তিনি টুইট করে লিখেছেন যে are you serious, মানে তিনি ব্যাপারটাকে আসলে বিশ্বাস করতে পারছেন না। তার কাছে একেবারে অবিশ্বাস্য ব্যাপার মনে হচ্ছিল যে আয়ারল্যান্ডের কাছেও এই বিশ্বকাপে যাওয়ার আগে আয়ারল্যান্ডের কাছেও পাকিস্তান হারতে পারে। এবং সেই টুইটের একটা অংশে তিনি আয়ারল্যান্ডকে তো অবশ্যই অভিনন্দন জানিয়েছেন এবং জানতে চেয়েছেন যে পাকিস্তানের সমস্যাটা আসলে কোথায়, পাকিস্তানের আসলে আসলেই পাকিস্তানের সমস্যাটা কোথায়। যখনই আসলে বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ আসে কিংবা কোনো একটা টুর্নামেন্ট আসে, তখন কেন জানি পাকিস্তান সবসময় ছোট দলগুলোর বিপক্ষে একটু শেকি মনে হয় এবং সবসময় আসলে ছোট দলগুলোর বিপক্ষে হারতে দেখা যায় তাদেরকে। আপনারা যদি আপনাদের মনে থাকার কথা যে পিএসএল শেষ হওয়ার পর, মানে এই সিরিজটা শেষ শুরুর আগে পাকিস্তান কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলেছে, পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ তারা খেলেছে এবং সেই সিরিজে যদিও নিউজিল্যান্ডের বেশিরভাগ ক্রিকেটারই ছিলেন না। যেমন একটা তথ্য এমন ছিল যে প্রথম মানে সাড়ে মানে স্কোয়াডে থাকতে পারে এমন ষোলো জন ক্রিকেটার কেউই ছিলেন না। এই যে পাকিস্তান সফরে আসে নিউজিল্যান্ড দলে, এমন একটা দলের বিপক্ষেও কিন্তু পাকিস্তানকে হারতে হয়েছিল, যদিও শেষ পর্যন্ত সিরিজটা তারা জিতে নিয়েছিল খুব শ্বাসরুদ্ধকর একটা ম্যাচে শেষ দিকে এসে। কিন্তু পাকিস্তান এই যে ছোট দলগুলোর বিপক্ষে বিশ্বকাপে খেলতে যাওয়ার আগে যে এই ধরনের পারফরমেন্স, এটা আসলে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে পাকিস্তানের জন্য এবং পাকিস্তানের যারা সমর্থক আছেন তাদের জন্য অবশ্যই। কারণ পাকিস্তান যখন গতকাল ম্যাচটা হেরেছে, মানে নিউজিল্যান্ডের বিপক্ষে যখন হেরেছিল তখন তো অবশ্যই সমালোচনা হয়েছিল, গতকাল যখন হেরেছে তখন আরো সমালোচনা একটু বেশি হয়েছে, কারণ দলটা যেহেতু আয়ারল্যান্ড, আপনি হ্যাঁ আয়ারল্যান্ড শক্তিশালী তো দল নয়ই অবশ্যই, কারণ শক্তিমত্তায় পাকিস্তানের চেয়ে অনেক পিছিয়ে এবং টি টোয়েন্টি বিশ্বকাপে যদিও একই গ্রুপে রয়েছে। এই যে এমন একটা দলের বিপক্ষে যখন আপনি হারবেন তখন আপনাকে নিয়ে কথা হবে, সমালোচনা হবে, এটাই খুব স্বাভাবিক। কিন্তু পাকিস্তান আসলে কোথায় ম্যাচটা হেরে গেল? আপনি যদি দেখেন যে পাকিস্তান আগে ব্যাটিং করে একশো আশির বেশি রান করেছে, সেই রানটা যখন আয়ারল্যান্ড তাড়া করতে নামলে প্রথমে কিন্তু তারা দ্রুত দুটো উইকেট তুলে নেয়, পল স্টিলিং আউট হয়ে গেছেন। যখন পাওয়ার প্লেতে আপনি দুটো উইকেট তুলে নিয়ে যাবেন তখন ম্যাচটা আপনার কাছে সহজই হওয়ার কথা। এবং আপনার বোলিং লাইন আপে যখন মোহাম্মদ শাহিন আফ্রিদি, শাহিন আফ্রি শাহিন শাহ আফ্রিদি থাকবেন, আব্বাস আব্বাস আফ্রিদি থাকবেন কিংবা নাসিম শাহর মতো পেসাররা থাকবেন, তখন তো আপনার জন্য ম্যাচটা আসলে এই বিশেষ করে আয়ারল্যান্ডের বিপক্ষে জেতাটা খুবই সহজ ব্যাপার। কিন্তু আবার স্পিনে যদি দেখেন আপনি কিন্তু স্পিন অপশনগুলো খুব ভালো, ইমাদ ওয়াসিম খুবই অভিজ্ঞ, শাদাব খান তিনি লেগ স্পিন করেন, অলরাউন্ডার, তার নাম ডাক ভালো আছে, তিনি তারকা ক্রিকেটার। এমন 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 bowling compact bowling line up থাকার পরও আপনি আসলে আয়ারল্যান্ডের বিপক্ষে হেরে যাচ্ছেন, এটাই আসলে সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। তাদের ব্যাটিংয়ে যদি একটু লক্ষ্য করা যায়, ব্যাটিংটা সাইম আইয়ুবকে নিয়ে অনেক কথা হচ্ছিল যে সাইম আইয়ুব ওপেন করবেন নাকি babar azam রিজওয়ান ওপেন করবেন, এটা নিয়ে আসলে অনেক বেশি আলোচনা হচ্ছিল অনেকদিন ধরেই। এবং গতকাল কিন্তু রেজওয়ান রিজওয়ান এসেছিলেন, বাবর নয়, রেজওয়ান এসেছিলেন সাইম আইয়ুবের সঙ্গে ওপেনিং করতে এবং রেজওয়ান দ্রুত আউট হয়ে যান। সাইম আইয়ুব যদি একটা ভালো ইনিংস খেলেছেন, প্রায় একশো পঞ্চান্ন স্ট্রাইক রেট একটা বড় ইনিংস খেলেছেন। এবং আপনি যদি তিন নম্বরে নেমেছিলেন babar azam, তিনি তেতাল্লিশ বলে সাতান্ন রান ইনিংস খেলেছেন, একশো বত্রিশ বা তিরিশ স্ট্রাইক রেট। তার ইনিংসটাকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে, কারণ টি টোয়েন্টি ক্রিকেটে এই লাস্ট কয়েক বছরে টি টোয়েন্টি ক্রিকেটে যে ধরনের চেঞ্জটা চলে এসেছে, বিশেষ বিশেষ করে লাস্ট এক দুই বছরে, সেখানে কিন্তু এই যে তেতাল্লিশ বল খেলে সাতান্ন রান করা এই ইনিংসগুলো কিন্তু আসলে গুরুত্ব হারাচ্ছে। কারণ এখন আর আগের মতোই আসলে একশো পঞ্চাশ রান, চল্লিশ রান কিংবা একশো ষাট রানের ম্যাচ খুব কম হয়। যদিও এই ধরনের ম্যাচও আপনাকে আসলে এই তেতাল্লিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলার খুব বেশি সুযোগ নেই। তার উচিত ছিল যেখানে তেতাল্লিশ বল আপনি খেলে ফেলেছেন, আপনাকে অন্ততপক্ষে সত্তর পঁচাত্তর রান করা উচিত ছিল। babar azam সেটা করতে পারেনি, এই জন্যই তাকে নিয়ে সমালোচনা হচ্ছে। তাকে নিয়ে সবসময় সমালোচনা হয়, বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে, কারণ তার স্ট্রাইক রেট নিয়ে আসলে এই আলোচনাটা সবচেয়ে বেশি, যেটা কোহলিকে নিয়ে সাম্প্রতিক সময় হচ্ছে। যদিও babar azam নিজে জবাব দিয়েছিলেন যে স্ট্রাইক রেটটা আসলে তিনি এইভাবে আসলে চিন্তা করেন না, তার যদি মনে হয় দলের প্রয়োজন হয় দুশো স্ট্রাইক রেট ব্যাটিং করতে পারবেন এবং যখন দলের যে পরিস্থিতিটা থাকবে সেই পরিস্থিতির উপর ভিত্তি করে তিনি আসলে ব্যাটিংটা করতে চান এবং করে যাচ্ছেন। কিন্তু আসলে এইটা আসলে পাকিস্তানে কতটা হেল্প করছে এটাও কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি করছে। এবং বিশ্বকাপে যখন আপনি খেলতে যাবেন ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে, সেখানে আপনার যে গ্রুপ আছে সেই গ্রুপে আপনাকে খেলতে হবে ভারতের মতো দলের বিপক্ষে। এই যদিও বাকি দলগুলো খুবই সহজ, আয়ারল্যান্ড আছে, এখন আপনি আসলে আয়ারল্যান্ডের কাছে যখন তাদের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজে হারবেন তখন আয়ারল্যান্ড আপনি আর ওই সহজ প্রতিপক্ষ ওই মানে ওইভাবে আসলে সহজ প্রতিপক্ষ হিসেবে ধরে নিতে পারবেন না। আর একটা জিনিস হচ্ছে যে তাদের আরও যারা আছে কানাডা, যুক্তরাষ্ট্র, তারা খুব অনায়াসে পার হয়ে যাবে। কিন্তু পাকিস্তানের জন্য সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা হবে সেটা হচ্ছে সেকেন্ড রাউন্ডে যখন সুপার এইট আপনি খেলতে যাবেন তখন আপনাকে বড় দলের বিপক্ষে খেলতে হবে। আমরা যদি ধরে নেই যারা মানে সম্ভাব্য যারা সুপার এইটে যাবে সেই গ্রুপে তাদের যে একটা গ্রুপ আছে সেই গ্রুপে কারা থাকতে পারে, তারা হচ্ছে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ, এবং সেখানে হচ্ছে চতুর্থ দলটা হচ্ছে পাকিস্তান। আমরা যদি ধরেই নেই যে র্যাঙ্কিং বা বর্তমান পারফরমেন্স কিংবা দলের ব্যাপার উপর দলগুলোর উপর ভিত্তি করে যে আমরা ধরে নেই, তার এই চারটা দল কিন্তু একটা গ্রুপে খেলবে। আপনি যখন সুপার এইটে খেলবেন তখন এই চার দলে যখন খেলা হবে তখন আপনি আসলে আয়ারল্যান্ডের বিপক্ষে যদি এই ধরনের পারফরমেন্স করেন কিংবা নিউজিল্যান্ডের তৃতীয় সারির দলের সাথে যদি আপনি এই ধরনের পারফরমেন্স করেন তখন কিন্তু আপনার এই যে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ কিংবা সাউথ আফ্রিকার সাথে আপনি আসলে কী ধরনের খেলা খেলবেন, তখন আপনার জন্য কি বড় চ্যালেঞ্জটা অপেক্ষা করছে এটা এখন সবার কাছে মানে অবিশ্বাস্য মনে হচ্ছে। কারণ যদিও আসলে পাকিস্তানকে নিয়ে আপনি আসলে পাকিস্তানকে সবসময় বলা হয় একটা আনপ্রেডিক্টেবল টিম, তাদেরকে নিয়ে আপনি কখনোই বলতে পারবেন না যে এটা হতে পারে, এটা হবে, এটা মানে নিশ্চয়তা দিতেই পারবেন না। কারণ দেখবেন আপনাদের মনে থাকার কথা লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা জিম্বাবুয়ের বিপক্ষে হেরেছিল, খুব মানে এমন হয়েছিল যে সেকেন্ড রাউন্ডে যেতে পারবে কিনা সেই নিশ্চয়তা নেই, অথচ এই পাকিস্তানি শেষ পর্যন্ত তারা ফাইনাল খেলেছিল, যদিও ইংল্যান্ডের বিপক্ষে তারা হেরে গিয়েছিল। তো পাকিস্তান আসলে সবসময় আনপ্রেডিক্টেবল, কিন্তু বিশ্বকাপের আগে এই যে ছোট দলগুলোর বিপক্ষে এই যে হেরে যাওয়া, ছোট দলের বিপক্ষে নিজেদের সেরা পারফরমেন্স দিতে না পারা, মানে একদম কম্প্যাক্ট আপনার টি টোয়েন্টি দল নিয়ে সেরা দল নিয়েও আপনি পারফর্ম করতে পারছেন না, এটাই কিন্তু আসলে বড় কনসার্নের জায়গা তৈরি করছে। বিশ্বকাপের আগে এই এই সমস্যাগুলো যদি সমাধান না করা যায়, পাকিস্তানের জন্য কিন্তু বিশ্বকাপে খুবই একটা খারাপ সময় অপেক্ষা করছে। এখন এটা আসলে কিভাবে সম্ভব? কারণ আপনাকে আসলে টি টোয়েন্টির যে এখন ফ্লেভারটা আছে, তাদের একটা সবচেয়ে আর আর একটা বড় সমস্যা হতে পারে যে এই যে তাদের প্রধান কোচ না থাকে, এখন আজার মাহমুদের মানে সে দায়িত্ব পালন করছে, যদিও তাদের গ্যারি কার্স্টেন প্রধান কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আইপিএল যেহেতু চলছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত আইপিএল চলবে, তবে তারা তার আগেই গ্যারি কার্স্টেনকে পাবে, কারণ উনিশ তারিখে গ্রুপ পর্বে খেলা শেষ হয়ে যাচ্ছে। গুজরাট টাইটান যেহেতু প্লে অফে যেতে পারছেন না, আঠারো কিংবা উনিশ তারিখ থেকে আসলে গ্যারি কার্স্টেন ফ্রি হয়ে যাবেন, তারপরে পাকিস্তান দলের সাথে যোগ দিবেন। কার্স্টেন যখন যোগ দিবেন তখন আসলে পাকিস্তানের সেট আপটা কেমন হয়, তাদের খেলার ধরনটা, অ্যাপ্রোচটা কেমন হয়, সেটা কিন্তু দেখার জন্য মানুষ মুখিয়ে আছে। এবং এই অ্যাপ্রোচে যদি চেঞ্জ না হয় যে একশো সত্তর আশি রান করে আপনি আসলে জিতে যাবেন, এই নিশ্চয়তা আসলে এখন আর টি টোয়েন্টি ক্রিকেটে পাওয়া যায় না। মানে আপনি আইপিএলে তো অবশ্যই পাবেন না, পিএসএলও পাচ্ছে পাবেন না। এখন আন্তর্জাতিক ক্রিকেটে এখন একটা এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে আপনি সত্তর একশো একশো সত্তর কিংবা একশো আশি রান করলেই জিতে যাবেন, এই নিশ্চয়তা আপনি আসলে কখনোই পাবেন না। সেটার একটা বড় প্রমাণ কিন্তু এই যে পাকিস্তান এবং আয়ারল্যান্ডের সিরিজ, আয়ারল্যান্ডের সিরিজের প্রথম ম্যাচটা, এবং এর আগে যখন তারা নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছে তখন কিন্তু তারা একশো পঁচাত্তর আশি রান চেস করে নিউজিল্যান্ড ম্যাচটা জিতে নিয়েছিল। সো বিশ্বকাপের আগে এটা কনসার্নটা আসলে অবশ্যই বড় আকার ধারণ করছে এবং পাকিস্তানকে আসলে বিশ্বকাপের আগে একেবারে মাটিতে নামিয়ে এনেছে আয়ারল্যান্ড, এবং সেখান থেকে আসলে উঠে দাঁড়াতে হবে। পাকিস্তান সবসময় আসলে এই সিচুয়েশনগুলো থেকে খুব ভালোভাবে বের হয়ে যায়। সামনে ইংল্যান্ডের সাথে সিরিজ আছে, সেই সিরিজ দেখে আসলে আপনি হয়তো আন্দাজ করতে পারবেন যে টি টোয়েন্টি বিশ্বকাপে তারা কেমন করতে পারে, কেমন করবে। বাইশ তারিখ থেকে হয়তো ইংল্যান্ডের বিপক্ষে সিরিজটা শুরু হবে, তারপরে তারা যুক্তরাষ্ট্রে খেলতে যাবে এবং সেখানে ভারতের সাথে খেলতে হবে। এখন বিশ্বকাপের অনেক সময় বাকি আছে, এখনও নিজেদের গুছিয়ে নেওয়ার মতো সময় আছে, যদিও এখনও বিশ্বকাপ স্কোয়াড দেয়নি। স্কোয়াড হয়তো এই দুটা সিরিজ দেখেই তারা পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে বিশ্বকাপের স্কোয়াডটা দিবে এবং তখন হয়তো তারা চিন্তা করবে যে আসলে কোন কোন জায়গায় ল্যাকিংসগুলো আছে, এই ল্যাকিংসগুলো আসলে সমাধান করতে পারবে। আর একটা জিনিস হচ্ছে যে শেষ একটা জিনিস যেটা হচ্ছে যে আপনি যখন এখন আয়ারল্যান্ডের বিপক্ষে হারছেন, আপনার কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনার সমস্যাগুলো কোথায়। babar azam কিন্তু ম্যাচ শেষে বলেছেন যে তাদের বোলিং এবং ফিল্ডিংয়ের সমস্যাটা, এই যে বোলিং এবং ফিল্ডিংয়ের সমস্যাটা আসলে কীভাবে সমাধান করা সম্ভব, এই ম্যাচগুলো খেলার ফলে ফলে আপনি আপনার সমস্যাগুলো দেখতে পাচ্ছেন এবং সমাধান করার সুযোগ পাচ্ছেন, সেটাই কিন্তু আসলে বিশ্বকাপে কাজে দিতে পারে। এখন আপাতত দেখা যাক তারা এই সমস্যাগুলো বের করে কিভাবে সেটা বিশ্বকাপে সমস্যার সমাধান করতে পারে, কাজে লাগাতে পারে, এটাই এখন দেখার বিষয়। এখনও বিশ্বকাপের অনেকদিন বাকি আছে, আপনারা আপনাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, cricfrenzy সাথে থাকবেন। আমরা অবশ্যই প্রতিদিন নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব।